আসসালামু আলাইকুম। কিশোরগঞ্জে একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে গেল। একজন 67 বছরের বয়স্ক লোক, তিনি কোনো বাড়িতে যদি কেউ মারা গেছে খবর শুনতেন, তিনি দ্রুত ছুটে যাওয়ার জন্য নিজের জমি বিক্রি করে একটা ঘোড়া কিনেন। সেই ঘোড়াটাকে কারা জানি মেরে ফেলে। সেই 67 বছরের বয়স্ক বৃদ্ধ মনু মিয়া এখন ঢাকা একটি বেসরকারি হাসপাতালে ভর্তি আছে। তার স্ত্রী রহিমা বেগম বলতেছে যে তার এই অবস্থায় যদি আমরা তাকে বলি যে তার ঘোড়াটাকে কে মেরে ফেলছে, তাহলে হয়তো সেও বাঁচবে না। তার ভাতিজা শফিকুল ইসলাম বলতেছে যে আমার কাকা ঘোড়াকে এতই ভালোবাসতেন যে আমি একদিন সেই ঘোড়ার জন্য অন্যের জমি থেকে কিছু ঘাস চুরি করে আনছিলাম। আনার কারণে আমার কাকা আমাকে রাগারাগি করছেন এবং বলছেন, আমি চুরি করা ঘাস খাওয়ামো না, আমার ঘোড়াটাকে হালাল খাবার খাওয়ামো। তাহলে চিন্তা করে দেখেন, এত বড় একটা মনের মানুষকে, এত বড় মন নিয়ে যিনি চলেন এবং যেসব মুলুক মারা যায় তাদের কবর খুঁড়ে তিনি কোনো পারিশ্রম নেন না এবং সেই বাড়িতে এক মুঠো ভাতও খান না, সেই ব্যক্তির ঘোড়াটাকে মেরে ফেলছে। তা আমাদের দাবি, বাংলাদেশের আইন অনুযায়ী একটা পশু হত্যার জন্য সেই মানুষগুলাকে আইনের আওতায় এনে জনসম্মুখে যেন দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হয়। এই যে লোকটার প্রাণীটারে মেরে ফেললো, তিনি 3000-এরও অধিক মানুষের কবর খুঁড়ছেন এবং তার কবর খুঁড়া নিয়ে মানুষ তাকে কবর খুঁড়ার ইঞ্জিনিয়ার বলে ডাকতেন। ছুটে যাইতেন, দূরে দূরে ছুটে যাইতেন, নিজের জমি বিক্রি করছে। চিন্তা করতে পারেন, মানুষের সেবার জন্য নিজের জমি বিক্রি করে একটা ঘোড়া কিনে সেই ঘোড়া দিয়ে দূর দূরান্তে ছুটে যেতেন শুধু মানুষের কবর খোঁড়ার জন্য। এবং তার মার কবরও তিনি খুঁড়ছিলেন। সেই সময় অনেক কষ্ট পাইছিলেন। এরপরে জীবনে অনেক কিছুই ঘটে গেল, তার সন্তানাদি নাই, তার সন্তানের চেয়ে বেশি ভালোবাসতেন এই ঘোড়াটাকে। তাই আমরা চাই বাংলাদেশের আইন এবং যেভাবে তাদেরকে গ্রেফতার করার পরে যেভাবেই হোক যেন তাকে জনসম্মুখে তাদেরকে শাস্তি দেওয়া হয়। আমার এটা দাবি। আশা করি আমার সাথে আপনারা অনেকেই একমত হবেন।
আমাদের এই মনু কাকার লাগে আমরা সকলেই দোয়া করি, আল্লাহ তাআলা যেন তাকে দ্রুত সুস্থ করে দেন এবং তিনি যেন এই কাজ চালিয়ে যেতে পারেন। তাকে যেভাবে পারেন সবাই সাহায্য করবেন, সহযোগিতা করবেন। এখন তিনি ঢাকা একটি বেসরকারি হাসপাতালে ভর্তি আছেন। আপনারা খোঁজখবর নিয়ে তাকে সাহায্য করেন, যতটুকুই পারেন, যেভাবে পারেন করেন। এবং এরকম মানুষ আমাদের সমাজে বেঁচে থাক চিরকাল, এরকম মানুষ জন্ম নিক, আমরা সকলেই আশা করি, আমরা দোয়া করি তার জন্য। এবং ওনার স্ত্রী অনেক কান্নাকাটি করতেছে, ওনার ভাতিজাও কান্নাকাটি করতেছে যে 3000-এর অধিক যে ব্যক্তি কবর খুঁড়লো, তার এই এত বড় ক্ষতিটা কিভাবে মানুষ করলো? লজ্জা করলো না ওই মানুষগুলার? বিবেক বুদ্ধি মানুষের এতই কমে গেল? আসলে সমাজ থেকে বিচার ব্যবস্থা উঠে যাওয়ার কারণেই এই অবস্থা হয়েছে। আসেন সবাই বোঝার চেষ্টা করি, মানুষের ক্ষতি না করি, মানুষ হিসেবে মানুষের পাশে দাঁড়াই, মানুষ হিসেবে মানুষকে ভালোবাসি। আমি জানি না আপনাদেরকে কি বুঝাইতে বা পারলাম, আমার খারাপ লাগতেছে, তাই আমি আপনাদের সামনে উপস্থাপন করলাম। সকলের জন্য সকলে দোয়া করবেন, মানুষ হিসেবে মানুষকে ভালোবাসবেন। মন ভালো যার, জীবন সুন্দর তার।